শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন যেন তাদেরকে মানে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর এখানে আমি একটা জিনিস উল্লেখ করতে চাই যে এই ব্রিজটি আমাদের অধিদপ্তর থেকে দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে হালকাজান ফুটওভার ব্রিজ নামে একটি প্রকল্প চলমান ছিল তৎকালীন সময়ে। সেই প্রকল্পের মাধ্যমে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, তা প্রায় উনিশ বিশ বছর পূর্বে। আর অত্র অঞ্চল স্যালাইন এরিয়া, এই লবণাক্ততার কারণে নিচের স্ট্রাকচার যে সাবস্ট্রাকচারটি স্টিলের তৈরি, হ্যাঁ, এই লবণাক্ততার কারণে স্টিলের অনেক ক্ষতি সাধিত হয়েছে এবং উপরের ডেস্কস্ল্যাবও অনেকটা ক্ষতি সাধিত হয়েছে। এজন্য আমাদের তৎকালীন নির্বাহী প্রকৌশলী জনাব সুপ্রিয় মুখার্জি মহোদয়, তিনি আমাকে পরামর্শ দিয়েছেন যেহেতু ব্রিজটি ঝুঁকিপূর্ণ, তাইলে উভয় পাশে দুইটি সতর্কীকরণ সাইনবোর্ড স্থাপনের জন্য। তার নির্দেশনা মোতাবেক আমরা ব্রিজের উপর উভয় পাশে দুইটি সতর্কীকরণ সাইনবোর্ডও স্থাপন করেছিলাম। ইভেন আমাদের স্টিলের অ্যাঙ্গেল দিয়ে আমরা ব্রিজটি আটকিয়ে দিয়েছিলাম যাতে ভারী যানবাহন চলাচল না করতে পারে, শুধু লোকজন, যেহেতু ব্রিজটির কনসেপ্টই ছিল ফুটওভার ব্রিজ, মানুষ চলাচল করবে, সেখানে সর্বোচ্চ হোন্ডা, রিক্সা, অটোবাইক এগুলি যেতে পারত। কিন্তু এখানে একটি বরযাত্রী সহ যাত্রী না নামিয়ে ওই মাইক্রোবাসটি, হাইয়েস্ট মাইক্রোবাসটি পার হওয়ার কারণে সেখানে এইরকম একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটিত হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। হ্যাঁ, তবে আমি স্থানীয় এক সাংবাদিক ভাইয়ের কাছে শুনতে পেয়েছি, এই গাড়িটি পার হওয়ার কিছুক্ষণ আগে আর একটা বিয়ের অনুষ্ঠানে কিছু লোক গেছে, তারা এই তাদেরও মাইক্রো, তাদের মাইক্রোটা এপারে রেখে তারা পায়ে হেঁটে ওপারে গিয়ে তাদের মতো করে তারা গিয়েছে। এরা যদি এই বুদ্ধিটা করতো অথবা এই লোকগুলি যদি নামিয়ে দিয়ে খালি গাড়িটা পার হতো, হয়তো তাইলে এই ধরনের দুর্ঘটনা হয়তো না। আমি মনে করি গোটা জিনিসটা এই যে ড্রাইভার, যে গাড়ির চালক, তার অসচেতনতার কারণেই এই ধরনের দুর্ঘটনা সাধিত হয়েছে। যেহেতু বোথ সাইডেই আমাদের সাইনবোর্ড দেওয়া ছিল, তার বোঝা উচিত ছিল যে ইঞ্জিনিয়াররা যেহেতু সাইনবোর্ড দিয়েছে, নিশ্চয়ই ব্রিজটি ঝুঁকিপূর্ণ, এর উপর দিয়ে এই ধরনের গাড়ি পার হইলে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই অসচেতনতার কারণে আজকের এই এতগুলি মানুষের প্রাণহানি ঘটল।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।